আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়া ভাজি রেসিপি। এই চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়া ভাজিটা খেতে কিন্তু খুবই মজা লাগে খেতে। তো প্রথমে একটা কড়াই আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। তারপর এখানে দিয়ে দিব বেশ খানিকটা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এবার পেঁয়াজ মরিচগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। এখানে আমি বেশ খানিকটা পেঁয়াজ কুচি নিয়েছি, আর এই ভাজিতে পেঁয়াজ কুচিটা একটু বেশি দিলেই কিন্তু অনেক মজা হয় খেতে। তো বেশ খানিকক্ষণ পেঁয়াজ মরিচটা ভেজে নেওয়ার পর যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছটাও আমি এখানে অনেকটাই নিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন এখানে চিংড়ি মাছটা বেশি দেওয়ার জন্য। চিংড়ি মাছটা বেশি দিলে কিন্তু ভাজিটা খেতে অসম্ভব মজা হয়। তো চিংড়ি মাছ দিয়ে আমি বেশ খানিকক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব। তারপর এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া। আর অবশ্যই এখানে চিংড়ি মাছটা লবণ হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নেবেন, তাহলে এটা কিন্তু আর চিংড়ি মাছের যে একটা গন্ধ আছে সেই গন্ধটা লাগবে না। চিংড়ি মাছটা ভাজতে ভাজতে যখন এরকম লাল হয়ে আসবে তখন এখানে আমি দিয়ে দিব ধনিয়া গুঁড়া, জিরা বাটা, আদা বাটা ও রসুন বাটা। এবার এই বাটা মশলাগুলোকে দিয়ে মাছটা আবারও ভালোভাবে ভেজে নিব। এরপর এখানে আমি দিয়ে দেবো চাল কুমড়া। ঝুরি করে কেটে পরিষ্কার করে ধুয়ে হালকা সিদ্ধ করে নিয়েছি। আর চাল কুমড়াগুলোকে যদি আপনারা এভাবে হালকা সিদ্ধ করে নেন তাহলে কিন্তু এটা ভাজি করতে বেশি সময় লাগে না। অনেকেই কিন্তু এই চাল কুমড়াটা ভাজি করতে অনেক সময় লাগে দেখে কড়াই বিরক্ত মনে করেন। এভাবে রান্না করলে কিন্তু খুব অল্প সময় রান্না করে নেওয়া যায়। তো মাঝারি আছে এটা আমি ভেজে নিব। তো এরকম ভাজতে ভাজতে যখন ভাজিটার কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন আমি এখানে দিব ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া দিয়ে এটা আমি আবারও বেশ খানিকক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপর এটা কালারটা চেঞ্জ হয়ে আসলে যখন এরকম লাল লাল হয়ে আসবে তখন এটা আমি চুলা থেকে নামিয়ে নিব। তো আপনারা এভাবে রান্না করে দেখবেন, খুব অল্প সময়ে কিন্তু এই ভাজিটা করে নেওয়া যায়। তো আপনারা এভাবে রান্না করে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। Thanks for watching the video.